ফ্যাক্টরিতে আগুন লাগছিল আমাদের পুরা ফ্যাক্টরি পুরা সাই হয়ে গেছে প্রায় পঞ্চাশ কোটি টাকা ঋণ নেওয়া আছে ব্যাংকের থেকে ব্যাংকের থেকে পঞ্চাশ কোটি টাকা জি এখন আমাদের যে বাড়িতে আপনারা গেছেন না হ্যাঁ এই বাড়িটা বিক্রি করে আমাদের ব্যাংকের ঋণ শোধ করতে হবে সেই বাড়িটা বিক্রি করে ব্যাংকের পঞ্চাশ কোটি টাকা ঋণ দিবে কি কি বলো এসব তাহলে তো তারা ফকির হয়ে গেছে গা ওরা তো খয়রাতি ওরা তো এখন ফকিরই হয়ে গেছে এখন কি করব বুঝতেছি না এত বুঝা কিছু নাই বিয়ে ক্যান্সেল আপু ঠিক কথাই বলছে আমি এই বিয়ে করতে পারবো না আমার বোনের অন্য এক ছেলের সাথে রিলেশন আছে ও আসলে বিয়েটা আমরাই ক্যান্সেল করতাম আপনি অন্য একটা মেয়ে দেখে বিয়ে করে নিন এখন ওরা ফকির ওরা নিয়ে রাখবো কই খাওয়াইবো কি চিন্তা করছো একবার যাই না বুঝছো বোনের দিয়ে দিবে এমন জায়গায় কেন গার্মেন্টস দিয়ে দিব আমি গার্মেন্টস করে খাওয়ামো কোম্পানি আমার আপনার কোম্পানি মানে আপনার কোম্পানি হয় কিভাবে আপনাদের না ব্যবসা বাণিজ্য সবকিছু শেষ হয়ে গেছে আসলে আমাদের কোম্পানি কিছুই হয়নি কি কিছু হয় নাই মানে বুঝলাম না কি আসলো এখন

প্রয়োজন নেই আমি একটা কথা বলার জন্য আসছি না আসছেন নাস্তা তো অবশ্যই একটু করবেন দাঁড়াইছো কেন যাও নাস্তা কেন আসলে এটা গুরুত্বপূর্ণ কথা বলতে আসছি যে নাস্তাটা কইরা তারপর আমরা বলি ধন্যবাদ তিন দিন পরে বিয়ে আজকে গুরুত্বপূর্ণ কথা আসলে গত পরশুদিন রাত্রে আমাদের ফ্যাক্টরিতে আগুন লাগছিল আমাদের পুরো ফ্যাক্টরি পুরা সাই হয়ে গেছে পরশু দিন আগুন লাগছে না আপনি আজকে বলেন আমরা একটু ব্যস্ততার মধ্যে ছিলাম তো আমাদের প্রায় পঞ্চাশ কোটি টাকা ঋণ নেওয়া আছে ব্যাংকের থেকে ব্যাংকের থেকে পঞ্চাশ কোটি টাকা জি এখন আমাদের যে বাড়িতে আপনারা গেছেন না হ্যাঁ এই বাড়িটা বিক্রি করে আমাদের ব্যাংকে ঋণ শোধ করতে হবে এখন তিন দিন পরে বিয়ে আমরা তো চাইছিলাম যে বড় করে অনুষ্ঠান করব। তো আমরা সেই অনুষ্ঠানটা এখন আর করতে পারবো না কি বলেন আমাদের আত্মীয় স্বজন সবাইকে দাধ হয়ে গেছে সবাই জন করছি প্রিপারেশনে নিলাম আচ্ছা আপনি বসেন

জানবি কই থিকা খলে লটল পট্টা টিপবি আর খালি বয়েস দিবি হ আমি এখন দেই খারাপ মুকি আইতাছে না আইতাছে এদিকে শো ওদের যদি বাড়ি ঘরে বিক্রি করতে হয় তোমার বোন থাকবো কই আমার কাছে যেন বিষয়টা কেমন লাগতেছে কয়রেতে হয়ে গেছে গা এক কাজ করো বিয়ে ক্যান্সেল করো কি বলো তুমি এগুলা বিয়ে ক্যান্সেল করে দিব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাইকে ফেলছি এখন যদি বিয়ে ক্যান্সেল করি আমার মান সম্মান থাকবে আগুন লাগার আর সময় পেল না আগুনটা আরো দুই মাস আগে লাগতি আমি আমার বোনের বিয়ে কি করতাম না এই জায়গায় কি করবো এখন মানুষের কাছে কিভাবে মুখ দেখাবো হয়েছে কত কম তোমার কোমার ডাক দাও তুমি ডাক দাও সুমাইয়া কি রে কি হয়েছে ভাবি কি হয় নাই ওইটা ক ভাইয়া ছেলেরে দেখলাম গোজ লাভ না ছেলে হটত করে আমাদের পাশে কেমনে যে বলি কথাটা কি হইছে বলো কি দিয়ে শুরু করব কিভাবে বলবো আসলে বুঝতেছিন আমি কি হইছে সমস্যা কি একটা ঘটনা গইটা গেছে কি হইছে ভাইয়া ছাড়া দিই ব্রডিংটা ঠিকতে থাকোস তুই আপন তো নাই তো তুই তো বিপদে আরে চুপ থাক না তোরা কি হইছে বলো তো তুমি ওই বল কি তো নাকি আমtang to kor ki likhe bolo আমার হ্যাঁ আগুন লাগা সব পুইরা গেছে কি কি বলছ সব ভাইয়া তারা এখন কোনো অনুষ্ঠান করতে পারবে না তারা যেই বাড়িটা থাকে সেই বাড়িটা বিক্রি করে ব্যাংকের 50 কোটি টাকা ঋণ দিবে কি কি বলো এসব তাহলে তো তারা ফকির হয়ে গেছে গা ওরা তো খয়রাতি ওরা তো এখন ফকিরই হয়ে গেছে এখন কি করব বুঝতেছি না এত বুঝা কিছু নাই বিয়ে ক্যান্সেল আপু ঠিক কথাই বলছে আমি এই ছেলেরে বিয়ে করতে পারবো না তোমরা কি পাগল হয়ে গেছো বিয়ে ক্যান্সেল করতেছো কেন বেশি কথা বলে এই তুই চুপ কর তুই কিছু বুঝস আমগো তো একটা বাড়ি আছে ওগো তো বাড়িও নাই একদম জিরো আয় তারা চুপ কর ভাইয়া ওই ছেলেরে গিয়া বলো যে বিয়ে ক্যান্সেল এত সুন্দর একটা পরিবার কি কলা

আমি মনে হয় ওনারা ভালো আসো কি হয়ে গেলাম না একটা কথা বলতে চাইছিলাম জি বলেন আপনাকে আমরা দুই তিন দিন আগে একটা কথা জানাইতে চাইছিলাম আপনি আসছেন ভালোই আসলে আসলে কিভাবে যে বলি আমার বোনের অন্য এক ছেলের সাথে রিলেশন আছে আসলে বিয়েটা আমরাই ক্যান্সেল করতাম আপনি অন্য একটা মেয়ে দেখে বিয়ে করে নিন আসলে আপনি কিছু মনে করেন না আমার বোন কেউ ছেলের সাথে বিয়ে না দিলে আমাদের সম্মান থাকবে না আমি এটা জানি আপনাদের ফ্যামিলিটা খুবই ভালো আপনাদের ফ্যামিলির মতো আমি আর এই ধরনের ফ্যামিলি পাব না কিন্তু কি করার বলেন আমাদের তো সম্মান আছে আপনার মান মানির্যতা আছে অসুবিধা নেই তাহলে আমি আসি কিছু মনে করবেন না প্লিজ না ঠিক আছে আসি আমাদের কোনো আচরণে যদি কষ্ট পান সরি আসি ভালো থাকবেন আলাইকুম আসসালাম বলছি না পস্তাবা

তুমি টেনশন করো না এর থেকে ভালো পোলা তোমার বিয়ে দিব এই ডাইল আমি টেনশন করি না ওই ফকিনের বিয়ে করব নাকি আমি কি দেখতে পৈছে গেছি নাকি একটু কথার মতো কথা হচ্ছে আসো বুদ্ধিমান আমার স্যার আসতে পারি ইয়েস আপনি বসেন আপনি এখানে কি করেন আমি এখানে কি করি এই কোম্পানি আমার আপনার কোম্পানি মানে আপনার কোম্পানি হয় কিভাবে আপনাদের না ব্যবসা বাণিজ্য সবকিছু শেষ হয়ে গেছে আসলে আমাদের কোম্পানি কিছুই হয়নি কি কিছু হয় নাই মানে বুঝলাম না আসলে সেদিন আপনাদের বাড়িতে আমি এমনিতে গিয়েছিলাম তাহলে বললেন যে আপনাদের সব কিছু শেষ হয়ে গেছে এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে সত্যি সত্যি যদি কোনোদিন আমাদের প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায় আমাদের বাড়িঘর সব কিছু যদি বিক্রি করে ফেলতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে হয় রাস্তায় থাকতে হবে আর না হয় বস্তিতে থাকতে হবে আমরা যদি অর্থনৈতিকভাবে গরিব হয়ে যায় আপনার বোন আপনার পরিবার আমাদের সাথে আত্মীয়তা করবে কিনা এটা একটু যাচাই করলাম কি বলেন এই সব সব কিছু মিথ্যা ছিল অ্যাকচুয়ালি ব্যাংকের লোন টোন কিছুই না সেদিন আপনারা আমাদের ফ্যাক্টরি পুড়ে গেছে বাড়ি বিক্রি করে ফেলতে হবে এই সংবাদটা শোনার পরে আপনারা এই বিয়েটা ক্যান্সেল করছিলেন আপনারা আপনার বোনকে আমার সাথে আর বিয়ে দেন নাই এতে আমার কোনো সে নাই আমাদের প্রতিষ্ঠানে ফাইভ থাউজেন্ড ওয়ার্কার কাজ করে পাঁচ হাজার লোক যে প্রতিষ্ঠানে কাজ করে সেই প্রতিষ্ঠান কিন্তু ছোটখাটো প্রতিষ্ঠান না এই প্রতিষ্ঠানের ভিত্তি আছে এবং এই প্রতিষ্ঠান অনেক দূর যাবে কিন্তু আপনারা স্টপ হয়ে গেছে সামনের দিকে আরও অগ্রসর হননি ভাবছেন আমরা ফকির হয়ে গেছি ফকিরের সাথে আপনার সুন্দরী বোন শিক্ষিত বোন কিভাবে থাকবে চাকরি করতে আসছেন আমি বলে দিচ্ছি আপনাদের চাকরি হবে আসলে ওই দিনের জন্য আমরা খুবই দুঃখিত আমরা আসলে বুঝতে পারিনি আপনি চাইলে আমার বোনকে বিয়ে করতে পারেন আমরা দেখানোর বিয়ে দিই তার আর প্রয়োজন হবে না আমি কয়েকদিন পরে বিয়ে করে ফেলছি ঠিক আছে থাকেন আমি বলে দিচ্ছি ম্যানেজার সাহেবকে আপনাদের দুজনে ইন্টারভিউ লাগবে না জব হয়ে যাবে তোমাদের কারণে আমি বিয়েটা ভেঙে গেল লাথিমন ভাই একটা একদম ভাই করে আবার শিখাই দিতে গেছে তোমারে বড় বড় মেয়ের অন্যখানে সময় কি সম্পর্ক কেন বলতে হইলো তুই যে বলছিলি আমি ফকিনি ছেলের বিয়ে করবো না আমি কি তার সামনে বলছি আমি তার আলো বলছি দেখাবো তুই করলে কর কিন্তু আমি প্রতিষ্ঠানে চাকরি করব কই তোমার না বললাম বাজারে যাইতে এখনো যাও নাই হিসাব করে চলতে পারো না আর কত হিসাব করে চলবো বলো এক কেজি তেল দিয়ে দুই সপ্তাহ খাই চাকরি হয়েছে হয়েছে কিন্তু করব না কেন কেন জিজ্ঞাসা করো কেন আমি কি বলবো গ্রাটি সব হয়েছে তোমাদের জন্য যে কোম্পানিতে কাজের জন্য গেছি ওই কোম্পানির মালিক কে জানো কে যে ছেলের সাথে ওর বিয়ে ক্যান্সেল করছো কি কি বলছ তোর এত বড় কোম্পানির মালিক কইছিলে হ্যাঁ ওদের ফ্যাক্টরি ফুকটরি কোনো কিছু আগুন লাগে নাই আমাদেরকে পরীক্ষা করছে কি আগুন লাগে নাই এটা সব তোমার লাগি হইছে শুধু তাই না ওদের কোম্পানিতে 5000 লোক কাজ করে কি বলছিলাম প্রস্তাবা বলছিলাম না তুই যা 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 রিশকালা দেখা বিয়া দিয়ে দাও আসলে তোমার চারজনই পণ্ডিত তুমি শুধু হ্যাঁ মোবাইল টিপতে টিপতে কি হয়ে গেছে চলে গেছে যা মোবাইল টিপ যা পন্ডিত হয়ে গেছে এত ভালো সম্বন্ধ হচ্ছে এত কথা না কয় তুই একটা চাকরি কর এই চলো আমরা যাই আর সুমন্ত নিয়ে জি না লাভ নাই বলছিলাম বিয়ে করে ফেলছে বিয়ে করে ফেলছে আমরা রিজেক্ট করার পরেই দুই তিন দিন পরে বিয়ে করে ফেলছে কারে বিয়ে করলো ভালো মানুষকে বিয়ে করছে সব তোমার জন্য হইছে সব কিছু তোমার জন্য হইছে জানো না শোনো না বুঝো না কিছু না আন্দাজে বিয়ে ক্যান্সেল করে দাও তোমাদের জন্য এত ভালো একটা চাকরি করতে পারলাম না সরো তুমি আর কথাই বলো না তুমিই তো বলে বিয়েটা ক্যান্সেল করে দিতে আমি বলছি কত বড় লোক টাকা পয়সার মালিক আজকে কি এইভাবে আমাকে দিন কাটাইতে হইতো খাইয়া না খাইয়া ওইছে সব এক এক জনের পণ্ডিত বিয়েটা ভাঙে দে এখন আইছে আমি বলি কি ভাবি এরকম বাসার মধ্যে বইসা বইসা না খাইয়া তুমি একটা চাকরি করো এইটাই মনে মনে ভাবছি বাসাবাড়ির কাজে লাগবো কি করবো আর শালার আমি পুরুষ মানুষ হইয়া মেয়ে মানুষের বুদ্ধি শুনে কাজটা করলাম বোনের বিয়াটা ভাঙিয়া দিলাম কী করলাম আমি এটা আমার সিদ্ধান্তে ভুলছিল একটা অবস্থা